পিকনিক খাওয়ার পরে এই বাসন কোসন ধোয়া এই শীতের মধ্যে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর এই ভিডিওটা শ্যুট হচ্ছে আমাদের সেকেন্ড জানুয়ারি, কারণ আমরা ফার্স্ট জানুয়ারি যেহেতু সোমবার পড়েছিল আমরা নিরামিষই খাই, ওই জন্য ওই দিন কোনো পিকনিক করতে পারিনি। তো পিকনিকটা আজকেই করছি আর কি 2 তারিখে, আর ভিডিওটা তোমরা পাবে 3 তারিখে। তো চলো, এই যে সমস্ত আয়োজন হচ্ছে, আর এই যে আমার বরের দোকানের সামনেই বসে পড়েছি পিকনিক খেতে। তো আমাদের পিকনিকের সমস্ত কোটাকাটি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এইবার যাব মাংসটা ধুতে। আর মাংসটা যখনই তুলতে গেছি, বাপরে বাপ কি ওজন, মানে ওজনে পড়েই যাচ্ছিলাম। এবার চলে যাচ্ছি দিদিদের বাড়ি মাংসটা ধুতে। ও সেই মাংস এনেছে, দেখো পুরো ছাল সমেত মাংস। এই মাংসগুলো খেতে যা লাগে না, অসাধারণ অসাধারণ। মাংস দেখেই আমার আনন্দ লাগছে, মানে এই মাংসগুলো দেখে, কারণ এইগুলো আমাদের এইখানটায় পাওয়া যায় না, একটু দূরে, মানে দূরে গিয়ে আনতে হয়। পুরো এক দেখছি মাংস। আর দিদিও নেই, দিদি চলে গেছে কীর্তনে। দিদির মেয়ে, দিদির ছেলে, এরা মিলে আমরা সবাই মিলেই পিকনিক খাচ্ছি, কিন্তু দিদি নেই আজকে পিকনিকে। আর ফার্স্ট জানুয়ারি পিকনিক খেতে পারিনি, ওই জন্য আজকে 2 তারিখ, তো আজকে 2 তারিখে তো ফার্স্ট জানুয়ারিতে পিকনিক খেতে পারিনি, ওই জন্য আজকে 2 তারিখে পিকনিক খাচ্ছি।
হ্যাঁ,
কারণ মানে সোমবারে আমাদের আবার নিরামিষ চলে, ওই জন্য সোমবারে খাই না আমরা, ওই জন্য আজকে মঙ্গলবার আজকে খাচ্ছি। তো চলো মাংসটা ধুয়ে নিই।
তেলটা কত বেরোচ্ছে দেখছো?
নাচ করবি তো সোমা?
হ্যাঁ।
গান চলবে আর ইন্টারসে নাচ হবে নাকি? আর আমাদের এইখান দিয়ে সবাই দামোদরে পিকনিক খেতে যায়। কালকে সমস্ত দামোদরের গাড়ি, মানে দামোদর যেগুলো পিকনিক খেতে যায় সবাই তো মাইক চালিয়ে চালিয়ে যায়। মানে এত খারাপ লাগছে কি বলবো তোমাদেরকে, মানে বাড়ি বসে নিরামিষ ভাত খেতে আর ভাল লাগছিল না। আর এখন রাত কটা বাজে জানো? রাত 8:30 বাজে। এখন আমাদের হুট করে ঠিক হয়েছে যে পিকনিক করব। তো আমার মাংসটা এটা আর কি পরিষ্কার করা হয়ে গেছে, এবার একটু ধুয়ে নেব। আর দেখো ছালগুলো, ও ছাল, এইগুলো জাস্ট খেতে ফাটাফাটি লাগে। আর আমাকে শুধু কই যেন মাংসটা কই গেল, তা আমাকে শুধু এইটা দিয়ে দিলেই আমার পুরো ভাত খাওয়া যাবে, এই মাংসটা দিয়ে দিলেই। এই যে আরেকজন এসে দাঁড়িয়ে আছে, এই মাংস দাও, আমি আর পারবো না। দাও, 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 দাও।
আমার পুরো পা ব্যথা হয়ে গেছে মাংস ধুতে ধুতে। নে, নতুন ধুনি চলে এসছে মাংস ধুতে নাকি?
হ্যাঁ,
আবার এইদিকে আমার কলও চিপে দিতে হচ্ছে। রাত 8:45 বাজছে, এখনো মাংস ধোয়াচ্ছে। পিকনিক করে খাওয়াবে কখন? এ খাবি কখন?
পিকনিক করতে গেলে তো সারা রাত ধরে পিকনিক করতেই হয়।
আজকে সারা রাত্রে আর ঘুম হবে না।
হয়েছে হয়েছে মাংস দা, 9টা বাজে।
হ্যাঁ হয়ে গেছে,
9টা বাজে, খাবো কখন?
হয়ে গেছে তো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ঠান্ডার মধ্যে
তা কি ঠান্ডার মধ্যে তো পিকনিক করেই তো জমে।
9টা বাজে, 12টা।
সারা রাত ধরে ধরে পিকনিক করতে হবে, খেয়ে দিয়ে সকালবেলা বাড়ি যেতে হবে।
সারা রাত ধরে পিকনিক করতে হবে। আর কালকে ভোরবেলা ম্যাডাম আবার বাড়ি যাবে। দেখ ম্যাডামের তাড়া নেই নাকি?
হ্যাঁ তুই তো থাকবি, তো ওদের মতো তারা কিসের।
তো এই যে আমাদের মাংসটা ফ্রেশ করে একদম ধোয়া হয়ে গেছে, দেখো।
তো বন্ধুরা আমার মাংস দেওয়া হয়ে গেল, এবার পিকনিকের জন্য নিয়ে যাই।
পিকনিকের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, পিকনিকে রান্না হবে। এসো মা, আয় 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 আয়। আর এই যে আমাদের দোকানের সামনে পিকনিক হচ্ছে। আর এই যে আমার কর্তামশাই দাঁড়িয়ে আছি। আর আজকে রাঁধুনি আছে এই যে। আর আমাদের ছেলে মানে দিদির ছেলে আর কি দারুণ রান্না করে। আর এইদিকে আমি সব তুলে নিচ্ছি, এগুলো সব মিক্সার হবে। আর ও এখনই রান্নাটা বসিয়ে দেবে।
এবার যাচ্ছি আমি এগুলো পেস্ট করতে।
তো চলো চলো আমরা পেস্ট করে নিয়ে আসি তাড়াতাড়ি।
দেখবে এবার আমাদের মিক্সার ব্রেক ডাউন
ব্রেক ডান্স দেবে দেখবে,
দেখেছো একদম
বিখ্যাত মিক্সচার নাকি?
সব একসাথে করে দেবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়ামটাই কর, মিডিয়ামটাই, ওইটাই মিডিয়াম তো।
এটাই এর মধ্যে করবো চাল ভিজে।
চাল আছে, একটু ধুয়ে নে, একটু ধুয়ে নে। আবার চলে এসছে আমাদের পিকনিকে।
এই ঝুমার মা আবার গায়ে খাবো এখন, ওই সুরজিৎ টাকা দিয়ে পাঠাইছে নাও।
খাবে বলছে ইরি। তাহলে এটা দিয়ে আবার মিষ্টি আনা হবে নাকি?
হ্যাঁ মিষ্টি, আমি সেটা বলছি যে মিষ্টি আনা হবে এটা দিয়ে, আমি সেটাই বলছি।
মিষ্টি আনা হবে এটা দিয়ে। এমনিও সোমার কাছ থেকে কিছু পয়সা দিয়ে মিষ্টি আনতে দিয়েছিল।
ওই তো আমিও তাই বলছি, তাহলে এটা দিলে আর বেশি করে মিষ্টি এনে না।
হ্যাঁ হ্যাঁ, দুটো করে হয়ে যাবে, জিজিকে একটা করে।
আনো তাড়াতাড়ি, নাহলে আবার বন্ধ হয়ে যাবে দোকান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও
এই কখন আসবা তোমরা?
আসতেছি।
আর অনিমা কি করছে?
হ্যাঁ অনিমা মনে হয় বিড়ি পেঁচাচ্ছে।
অনিমা, ও বিড়ি বাড়িতে তাড়াতাড়ি চলে এসো।
দেখো আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, দেখো পুরো এক মিক্সি হয়েছে সব। এবার পেস্ট করি।
একটু জল দিয়ে নিয়েছিস তো?
জল জল দিইনি
হালকা একটু জল দিয়ে দে। এনে এনে, ওই যেটুকু আছে সেটুকু তো হয়ে যাবে।
তো নাই।
পিকনিক হচ্ছে 12 আড়ি।
হ্যাঁ
আর আজকে ছেলেদেরকে দিয়ে রান্না করাবো।
হয়ে গেছে, এখনো দুখানা গোটা পুরো মনে হচ্ছে সাজিয়ে দেওয়া আছে।
দুখানা গোটা লঙ্কা রয়েছে।
হয়ে গেছে, এইবার হয়ে গেছে ফুল।
হ্যাঁ হয়ে গেছে,
আর এইটাই হচ্ছে দিদির মেয়ে, তেল দেওয়া হয়ে গেছে। আমাদের এই চ্যানেলের গুগল অ্যাডসেন্স লেটার চলে এসছে। কতটা খুশি বল?
খুব ভালো খুশি,
খুব ভালো খুশি, খুব ভালো খুশি।
খুব আনন্দের কথা।
সেই উপলক্ষে এই পিকনিকটা আমি দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, 100 টাকা করে নিলা যে?
এই না চুপ কর, সবাই জেনে যাবে আমি এই পিকনিকটা দিচ্ছি। আমাদের 50K উপলক্ষে এই পিকনিকটা আমি খাওয়াচ্ছি সবাইকে। এ খাওয়াচ্ছি তো,
হ্যাঁ 100 টাকা করে কে নিল?
লেটার চলে গেছে বাড়ি এসে।
লেটার চলে গেছে বলে সেই জন্য দুঃখ হয়েছে, আবার সেই জন্য 100 টাকা করে নিয়ে পিকনিক খাওয়াচ্ছি।
এই যে আমাদের এখন রান্না হচ্ছে।
তোমরা রানা চারজন, তুমি তোমার দিদি আমি। আর ওই যে আমার বরের জন্য ডিম হবে, আমার বর মাংস খায় না। এই মিষ্টি নিয়ে এসো, এই যে 100 টাকা পেয়েছি, আরেকজন দিয়েছে মিষ্টি খাবে বলে। ওই যে এই 50 টাকা দে, দই আনি। অনিকাকে আলু ফিরে দিচ্ছি, এনেছি। আবার এই যে আমাদের সবজি আলা। এই না, ফ্রিতে অনেকগুলো আলু দিয়েছে। কেউ যদি এটাকে পছন্দ করে থাকো অবশ্যই কমেন্টে জানাবেন। বিয়ে হয়নি, মেয়ে খুঁজছি আমরা।
তাই যে আমাদের আলু ভাজা হলো।
আর এইদিকে আমার জামাইবাবু ফোন করেছে, দুবাই প্রবাসী। এটা হাসি দাও, এটা হাসো, এটা হাসি দাও, এটা হাই করো, হাই। বাত হয়ে গেছে, আর ফুটাতে হবে না।
এই তেজপাতায়
একটু
আর দিতে হয় না, আনা হয় না, এইসব বাড়িতে রয়েছে তেজপাতা। আরে ফিশটি যেরকম রান্না হয় সেরকমই টেস্ট লাগে নাকি?
মিষ্টি একটু নুন পড়া হলেও টেস্ট লাগে, তা একটু নুন বেশি করে দিয়ে দিবি।
হ্যাঁ, এবার মাংসের টমেটোটা কেবল পড়লো না।
তাই এইবার যাচ্ছি, এইবার যাচ্ছি। এটা 20 টাকা দিলা, ইরি দিয়ে বলছে 100 টাকা, তুমি 20 টাকাই দিয়েছো। না, 20 টাকাই দিয়েছো। ইরি, কত বড় মিথ্যাবাদী দেখো, 20 টাকা দিয়ে বলছে 100 টাকা দিয়েছি। কোল্ড ড্রিঙ্কস আনবো শীতের মধ্যে। তাহলে তুমি যদি 100 টাকা দিতে, তুমি 100 টাকা কোনোদিন দিতে না, তুমি যা কিপটে। ও কি সুন্দর এই জিনিসটা দেখতে। আচ্ছা খাস নাই সারাদিন?
তাই তো, তোরই সন্দেহ করবে তোর বউ। ওই পিকনিকের মাংস শুধু কৌশিকের একার না তো? এ, তুই এরপরে রাঁধতে গেলে বলবি আমার ভাড়া দিতে হবে।
তো এইবার আমরা চলে যাচ্ছি কোল্ড ড্রিঙ্কস আনতে দোকানে। ও কাকা, কোল্ড ড্রিঙ্কস আছে? থামস আপ, থামস আপ আছে? দাও তো 2 লিটারের।
2 লিটার। এই যে আমাদের থামস আপ,
মানে ফিস্টির থামস আপ, শীতের মধ্যেও আমাদের থামস আপ মিস যাবে না নাকি? আর ওই যে আমাদের পিকনিকের জায়গা,
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। সব ঘরে ঘরে গিয়ে ঘুমাচ্ছে। কোল্ড ড্রিঙ্কস দেবো মাংসের মধ্যে? ওই তো তোরা যেদিন ফিস্টি খাবি সেদিন দেওয়া হবে কোল্ড ড্রিঙ্কস মাংস। ও টাকার জন্য পাগল হয়ে গেল। না, তুই বেশি দা। ছেলেদের হাতের মাংস রান্না ও জাস্ট ফাটাফাটি লাগে। তোমার ঝোলে একটু হলুদ লাগবে? ওর ঝোলের জন্য আর থাকবে না কিন্তু তোমার। ওর জন্য ডিমের ঝোল, ওরা মাংস খায় না, না? স্যুপ খায় মোমোর। খাবে না। এদিকে যাচ্ছে এখন খেজুরের রস পাড়তে। আমাদের গাছে খেজুরের রস হয়েছে। এই লাইটটা মার, কৌশিক। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, খেজুরের রস হয়েছে অনেকটা। এ, আমার একা খাচ্ছে। দে। এ, আমার একটু দেবা না? না, জল মিশিয়েছে। কি পিঁপড়ে রসের মধ্যে? এই সবাই তোরা খেয়ে নিল খেজুরের রস। খাবি খাবি? খেজুরের রস খাবি? তাই একবার পাওয়া যায়, আমি তো সারা বছর পাওয়া যায়। তুই রান্নাঘর থেকে চলে আসবি প্রত্যেকদিন সকালবেলা। আমার একটু দাও, আমি তো খাবো। বাবা, এটা পাইলাম। সত্যি সুন্দর।
এই যে আমার বর চলে যাচ্ছে এখন জল আনতে, যাবে না যাবে না, জোর করে পাঠিয়েছি।
বাবা শীতে মরে যাচ্ছি, তাড়াতাড়ি আগুনটা ধরাও, আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে।
ও মা, এদিকে আমার বর চলে এসছে।
বাবা আমার জন্য আগুন ধরাচ্ছে দেখো।
নে তোর ব্যবস্থা করে দিল। এতক্ষণ কোকড়া দিয়ে বসেছিল, শীতে আর উঠছিলই না। এই যে এখন আগুন জ্বালানোর ব্যবস্থা হচ্ছে।
এই তো হয়েছে। সেই বনফায়ার বলে না, সেরকম টাইপের করছে দেখ। দেখো আমার গলাতে দেখো কি সুন্দর ভাবে বানিয়েছে। আহা, এই কত আনন্দে, কত আনন্দে। কি সুন্দর সাজাচ্ছে দেখ। একটু আগুন ধরাবে ওই জায়গায়, তারপর একটা নকশা।
আগুন ধরাবে কেরোসিন তেল ছাড়া। ওই আর একটা প্যাকেট দিয়ে দাও। একদিক দিয়ে ফিস্টি রান্না হচ্ছে, একদিক দিয়ে আগুনের ব্যবস্থা, সত্যি সেই। এই যে এবার খড় নিয়ে আসছে, এইবার হবে কাজের কাজ। খড়টা উপর দিয়ে দিয়ে দে। হ্যাঁ
না লাগতো আর তাই।
এটা গরম হবে তারপর।
কি সুন্দর দাউ দাউ করে ধরলো, আবার এই যে নিভে গেল।
পেট ফুট গরম হয়ে গেছে।
এইভাবে এইভাবে এইভাবে
ও সেই সেই আগুন।
চেয়ার মিয়ার নিয়ে আসো, যাও।
এই যে আমাদের পিকনিকের মেম্বারগুলো সব একে একে চলে আসছে, আর সব মহিলা গ্রুপই ছিলাম বেশি, আর সবাই এসে আগুন পোহাচ্ছে। এ অনিমার মানে ঘুম পাইছে নাকি? চোখটা একদম ছলছল হয়ে গেছে।
না ননিমা মুখ ফাঁসি আর কি নিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্য গা।
আর এইদিকে আমাদের ভাতও হয়ে গেছে, আর মাংসও হয়ে গেছিলো, আর সাথে আমার বরের জন্য ডিমের কারি করা হয়ে গেছিলো। সবই কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু দেখা তো এই যে ফুল টিম চলে এসছে, এবার খাওয়া দাওয়া হবে নাকি? এই যে এদিকে জোগাড় হচ্ছে সব, ছেলেদের দায়িত্ব সব, মেয়েরা বসে আছে, ছেলেরা কাজ করছে। বসবো বসবো, জায়গা নাই তো আমার, আর জায়গায় হয় না, এই জন্য বসতে পারলাম না। কি দুঃখের কথা, থাক ওরা খায়নি। সিটও নাই, বসতেও পারলাম না সত্যি সত্যি। আর আমার মাথায় এটাই ঢুকে গেছে, কেন সাইডে একটু বসে নিলেই হয়ে যায় তা না, মানে সাইডে একটা বস্তা নিয়ে আসলেই বসলেই হয়ে যায়, সেই বুদ্ধিটা মাথায় ছিল না। দিয়ে তারপরে চলে আসলাম ওদের সাথে একটু হেল্পার করতে আর কি, হেল্পিং করতে। তো সাথে সাথে সবাইকে একটু জল টল ফিরিয়ে দিচ্ছি। তারপরে যখন ঘরটা বুদ্ধিটা খুললো তখন আর কি গিয়ে বসে পড়লাম বস্তা নিয়ে। দিয়ে এদিকে সবাই মিলে যে মানে পিকনিক খাওয়ার যে একটা মজা সত্যি, এইটা কি বলবো তোমাদেরকে। আগে ছোটোবেলায় সবাই মিলে চলে যেতাম চুরি করতে, মানে সবজি লাগাতো, সবজি দিয়েই চুরি করে ফিস্টি খেতাম। ওই ফিস্টির মজাই ছিল আলাদা সত্যি, সেই দিনগুলো প্রচুর মনে পড়ে। আর এদিকে আমার বর যেহেতু মাংস খায় না, ওই জন্য আমার বরের জন্য দুপুরে রান্না করেছিলাম মাছ, আর এখন ফিস্টির জন্য রান্না হয়েছিল ডিম। তো ও ওইটা নিয়েই বসে পড়েছে খেতে। ও মাংসের গন্ধটা মানে ঠিক পছন্দ করে না আর কি, সহ্য করতে পারে না, ওই জন্য একটু দূরে দূরেই।
শেষ পাতে থামস আপ। ও মিষ্টিও ছিল, মিষ্টিটা দেখানো হয়নি খাবার দ্বারা। আহারে কি কষ্ট, পিকনিক খাওয়া যেমন তেমন, পিকনিক খাওয়ার পরে এই বাসন কোসন ধোয়া এই শীতের মধ্যে কেমন লাগছে?
শীতের মধ্যে একটু আপনি এসে ধুয়ে দেখুন কেমন লাগে।
আমার তো হাতটা কেটে গেছে বলে আমি বেঁচে গেছি ধোয়া থেকে।
ওটাকে হচ্ছে কাজে ফাঁকি দেওয়া।
কাজে ফাঁকি না, হাতটা কেটে গেছে ওই জন্যই আমি করতে পারছি না। এরা জলের মধ্যে করছে, আমার একদিক দিয়ে হাতটা কেটে লাভই হলো। তো বন্ধুরা ফিস্টিও খাওয়া হয়ে গেল, এই যে বাসন কোসনও ধোয়া হয়ে যাচ্ছে। ফিস্টি খেতে সত্যি ভালো লাগে, কিন্তু এই বাসনটা ধুতে একদমই ভালো লাগে না। তো চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন রাত 12:30 বাজে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।